দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে কোরআনে কারীমের মজলিসে আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। Muslim সমাজের মুসলমানদের কিছু ইবাদত, যে সকল ইবাদতের মাধ্যমে ভ্রাতৃত্ব পয়দা হয়, যে সকল ইবাদতের মাধ্যমে দ্বীনি জ্ঞানের প্রশস্ততা আসে এবং যে সকল ইবাদতের মাধ্যমে একে অপরের হৃদ্যতা ভালোবাসা বৃদ্ধি পায়, বুগজ আদাওয়াত দূর হয়, তার ভেতরে একটা গুরুত্বপূর্ণ আমল হলো মাঝে মধ্যে একসাথে বসা, একসাথে একাত্রিত হওয়া। এর দ্বারায় ভ্রাতৃত্ব মজবুত হয়, ইলিম হাসিল হয় এবং একে অপরের ভালোবাসা বৃদ্ধি পায়, বুগজ আদাওয়াত দূর হয়। মুসলমান মুসলমানকে ভালোবাসবে, মুসলমান মুসলমানের জন্য মুহাব্বতের মুহাব্বত বৃদ্ধির আমলও করবে। এটাও Islam এর তালিম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে ভালোবাসা বৃদ্ধির আমলও শিখাইছেন। Islam এ ভালোবাসা প্রকাশের আমলও আছে, সালামের আমল, ভালোবাসা প্রকাশের আমল, ভালোবাসা বৃদ্ধির আমল, জানাজার আমল, ভাই ভাইয়ের জানাজা পড়া, একজন আর একজনার ভালোবাসা বৃদ্ধির আমল, নামাজে একসাথে এক কাতারে দাঁড়ানো, ভ্রাতৃত্ব মোহাব্বত বৃদ্ধির অনেক বড় একটা মাধ্যম। একসাথে বসে বয়ান শোনা, জিক্র আজকারের মজলিসে একাত্রিত হওয়া, Muslim Muslim ভাইয়ের ভ্রাতৃত্ব বাড়ে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, আমি কি তোমাদেরকে এমন আমল শিক্ষা দিব না যার দ্বারায় তোমাদের একে অপরের ভালোবাসা বেড়ে যাবে, একে অপরের সাথে মোহাব্বত বেড়ে যাবে? কারণ মুমিন মুমিনের একে অপরের মোহাব্বতের অনেক দাম। মুমিন যদি মুমিনকে আল্লাহর জন্য ভালোবাসে, তো এই ভালোবাসার কারণেও ময়দানে মাহশারে কঠিন দিনে ভালোবাসার কারণে জান্নাতে একসাথে থাকবে, ভালোবাসার কারণে আরশে আজিমের নিচে ছায়া পাবে। ভালোবাসা অনেক দামি।
মুমিন মুমিনের মধ্যে মোহাব্বত থাকবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্যে, তো এটা অনেক মূল্যবান। এ কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা বৃদ্ধির আমল শিখাইছেন। নবীজি বলেন, আলা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে শিক্ষা দিব না এমন কোনো আমল যার দ্বারায় তোমাদের ভ্রাতৃত্ব মজবুত হবে, একে অপরের ভালোবাসা বাড়বে? সাহাবীরা বললেন, জি আল্লাহর নবী অবশ্যই শিক্ষা দিবেন। নবীজি বললেন, আফসুস সালাম বাইনাকুম, একে অপরের মাঝে সালামের প্রচলন বেশি ঘটায় দাও, একে অপরকে বেশি বেশি সালাম দাও, মহব্বত বেড়ে যাবে। আমাদের এক আকাবির ছিলেন, বড় মুহাদ্দিস। উনি প্রতিদিন সকালবেলায় বাজারে যেতেন, সন্ধ্যাবেলায় বাজারে যেতেন। বাজারে যাওয়ার যে আকর্ষণ আর গুরুত্ব, এতে মনে হইতো যেন উনি বাজার থেকে অনেক কিছু কিনবেন, কিনতে যাইবেন। খাদেম ওনাকে একদিন জিজ্ঞেস করে, হজরত, এহতেমামের সাথে গুরুত্বের সাথে বাজারে যান, জিনিসপত্র কিনেন না, না কিনে এমনিই চলে আসেন, কারণ কি? কি করতে যান তাহলে, লাভ কি? তো উনি বলেন, বাজারে মানুষ বেশি থাকে, সব মুসলমানরা যার যার হাজতে বাজারে আসে, তাদের সাথে দেখা হয় এবং তাদেরকে সাক্ষাতে সালাম দেওয়ার জন্য যাই, সবাইকে একসাথে পেয়ে যাই। তো রাস্তার মোড়ে মোড়ে একজনের পরে পরে একজনের সাথে যে মোলাকাত হয়ে যায়, তো তাদের সালাম দিই, সালামের সুন্নতের আমল করতে যাই। এই সুন্নতের আমল যিনি করবে তাকে সালাম দরজা দিয়ে জান্নাতে দেওয়ার ওয়াদাও আছে। মুমিনের ভালোবাসা বেড়ে যাক, এটা আল্লাহর রসুল চাইতেন, আমল শিখাইছেন। ওয়াতাইমত আম, মাঝে মধ্যে মুমিন মুমিনকে খাবার খাওয়াবে, এর দ্বারা কি হবে? দুশ্মন দোস্ত হয়ে যাবে, যে দূরত্ব আছে এটা কমে যাবে, একজন আর একজনকে খানা খাওয়াবে, মেহমান নওয়াজি করবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মোহাব্বত একে অপরের পারস্পরিক, এটার গুরুত্ব খুব বলেছেন যে বিচারের দিনেও এটা কাজে আসবে। মানুষের জীবনের কঠিন দিন তিনটা, তিনটা দিবস মানুষের জীবনের খুব কঠিন দিবস। একটা হলো জন্মের দিন, যেদিন মানুষের পৃথিবীতে আগমন হয়, দিবসটা কঠিন, অনেক কঠিন। যিনি আগমন করে তার জন্যও কঠিন, আর যার পেট থেকে নতুন মানুষটার জন্ম হয় তার জন্যও কঠিন। এ কারণে প্রসব বেদনা শুরু হলে মায়েরা সকলের কাছ থেকে বিদায় নেয়। হতে পারে একজন মানুষ আসবে আর একজন মানুষ চলে যাবে, অথবা হতে পারে যার অপেক্ষায় প্রহর গোনা হচ্ছে এক বছর, সেই দুনিয়ায় আগমন করার আগেই মরে যাবে। কঠিন দিন। আরো কঠিন হলো জন্মটা যদি ভালো জায়গায় হয়, তাহলে ভালো পরিবেশে জন্ম হইলে জন্মের সাথে সাথে ঈমান পেয়ে যাবে, কানে আজান পেয়ে যাবে, কামত পেয়ে যাবে। আর যদি জন্মটা হয় কাফিরের ঘরে, তাহলে জন্মসূত্রে কুফুরের বেড়াজালে আটকায় যাবে। কঠিন। জন্ম যদি কাফেরের ঘরে হয়, বুঝার পরেও অনেক সময় ঈমান নসিব হয় না। হুজুরের চাচা আবু তালিব সব বুঝছে, কিন্তু জন্মই তো কাফেরের ঘরে, কুফরের পরিবেশে, বাপ দাদার এই কুফুরের হালাতকে ছাড়তে পারে নাই। বোঝার পরেও বলছে সব বুঝি কিন্তু পারলাম না, মানলাম না। জন্ম যদি কারোর খারাপ ঘরে হয়ে যায়, এটাও কঠিন। আর জন্ম যদি কারোর ভালো ঘরে হয়ে যায়, তো জন্মসূত্রে হিদায়াতের নূর পেয়ে যায়, জন্মসূত্রে Islam এর সুশীতল ছায়া পেয়ে যায়, জন্মসূত্রে Muslim কবরস্থানের মাইয়িত হয়ে যায়। জন্মের সাথে সাথে মুসলিমদের বাজারের সদস্য হয়ে যায়। জন্মের দিনটা কঠিন দিন। আর একটা কঠিন দিন হলো মৃত্যুর দিন। মানুষের জীবনের মৃত্যুর দিনটা অনেক কঠিন দিন। মৃত্যুর দিন বড় কঠিন। মৃত্যুর মাধ্যমে হয়তো একটা লোক বাগানে যাবে অথবা আগুনে যাবে, হয়তো জান্নাতে যাবে মৃত্যুর মাধ্যমে, অথবা দোজখে চলে যাবে। এই দিনটাও অনেক কঠিন দিন মানুষের জীবনের জন্যে। তার সকল ভালোবাসার বন্ধন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে। যত মায়ার বন্ধন আছে দুনিয়াতে সব কেটে যাবে মৃত্যুর মাধ্যমে। মরণ দিন কঠিন দিন। মরণ কল্পনাও যদি করে, এটা এক কঠিন দিন। তো এ দিবসের কল্পনা করলে এ দিবসটার স্মরণটাই একটা মানুষের জন্য সবচেয়ে বড় নসিহত। তার ওয়াজও শুনতে হইব না, তফসিরও শুনতে হইব না, বয়ে বয়ে মৃত্যুর স্মরণ করলে সে ভালো হয়ে যাইব, গুনাহ করতে পারবো না সে। মরণের সময় যন্ত্রণাও কঠিন, মরণের চিত্র বড় কঠিন।
মরণের কঠিনতা চিন্তা করলে একটা মানুষের হিদায়াতের পথে চলা সহজ হয়ে যায়, সে ভালো হওয়ার জন্য তৈয়ার হয়ে যায়। কারণ যেমন মরণ হবে, কামা তামুতুনা তুহশারুন তুবাসুন, যেমন মরণ হবে ওইরকম তার পুনরুত্থান হবে। মরণের সময় কোন রকম যদি কালেমা কারোর উচ্চারিত হয়, তাহলে মৃত্যুর সময় তার কালিমাটাকে মিজানের পালায় ডান পালায় উঠায় দেওয়া হবে। মৃত্যুর সময় মুখে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ, ব্যাস এতটুকুন যদি কারোর মরণের সময় মুখে আসে, বিচার যখন হবে, আদালত যখন কায়েম করবে, নেকের পালার ভেতরে তারে কালিমা তুলে দেওয়া হবে। এবং কালিমাটা তোলার সাথে সাথে কালিমা এত ওজনদার হবে যে তার নেকের পালাকে ঝুঁকায় দিবে। মরণের সময় কালিমা বের হয়েছে তো জান্নাত কনফার্ম হয়ে গেছে, নেকের পালা ভারী হয়ে গেছে। মরণ যদি কঠিন হয় তাহলে বড় কঠিন।